বন্ধুরা, আপনারা কি জানেন কোন বাড়িতে কন্যা সন্তান জন্ম নেয়, কোন বাড়ি চয়ন করে ভগবান কন্যা সন্তান জন্ম দেওয়ার জন্য? আসলে বন্ধুরা, অনেকেই জানেন না যে কন্যা সন্তান বহু পুণ্য করার ফলে আমাদের বাড়িতে জন্ম নেয়। কিন্তু আশ্চর্যের কথা হলো, এই যুগে এসেও অনেক মানুষই ভাবেন যে কন্যা সন্তান জন্ম দিলে হয়তো তাদের বংশবৃদ্ধি হয় না। কিন্তু বন্ধুরা, এটা শুধুই মূর্খতা, কারণ মেয়েদের জন্ম যাত্রার বাড়িতে হয় না। যাদের বাড়িতে কন্যারূপে মা লক্ষ্মী আসেন তারা খুবই ভাগ্যশালী হন। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানব যে ভগবান কেমন বাড়ি চয়ন করেন কন্যা সন্তানের জন্য, কোন পুণ্য করলে পিতামাতার ঘরে কন্যা সন্তানের জন্ম হয়। আপনি কি অল্পতেই রেগে যান বা অল্পতেই আপনার চোখে জল চলে আসে, বা রেগে গেলে প্রচণ্ড চিৎকার করেন, বা এমন কোনো মানুষকে কি আপনি জানেন যে অল্পতেই কেঁদে ফেলে? তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই দেখুন, কারণ আজকের এই ভিডিওতে এমন কিছু কিছু বিষয় নিয়ে আলোচনা করব যা পুরুষ এবং নারীর উভয়েরই জানা উচিত। বন্ধুরা, এই সৃষ্টির নির্মাণ কিন্তু ভগবান একদিনে করেছেন, কিন্তু নারী নির্মাণ করতে ভগবান ব্রহ্মাজি সাত দিনের বেশি সময় লেগেছিল। নারীকে সৃষ্টি করার সময় কেন ব্রহ্মাজি ঘাবড়ে যান? এমন কি হয়েছিল নারী সৃষ্টি করার সময়? আজকের এই ভিডিওতে আমরা সব কিছুই বিস্তারিতভাবে জানব। বন্ধুরা, আপনারা হয়তো সবাই জানেন যে নারীদের বোঝা পুরুষদের কম্য নয়, কারণ যাকে ভগবানই বুঝতে পারেন না, তো আপনারা তো কোথাকার কি। যদি কোনো নারী তার জেদে আটকে যায় তো সারা দুনিয়া একদিকে আর নারী একদিকে। তাই নারী নির্মাণ করতে ব্রহ্মাজির সাত দিনেরও বেশি সময় লাগে, কিন্তু তাও তার রচনা পূর্ণ হয়নি। তখন ধৈর্য হারিয়ে গিয়ে দেবদূতেরা বলেন, হে ভগবান, আপনি এই অনন্ত ব্রহ্মের রচনা মাত্র কিছুক্ষণের মধ্যেই করেছিলেন, কিন্তু আপনি কিনা নারী রচনা করতে এত সময় কেন লাগাচ্ছেন? তখন ব্রহ্মাজি উত্তর দিলেন যে এটি আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং চমৎকারী রচনা, তার জন্যই আমার এই রচনা করতে এত সময় ব্যয় হচ্ছে। এই রচনা আমার এতটাই অদ্ভুত যে খারাপ থেকে খারাপ সময়েও নারীরা সকলকে খুশি রাখতে পারে। সে তার পরিবারকে খারাপ সময়ে শক্তি প্রদান করে। সে একসাথে অনেক ধরনের কার্য একাই করতে পারে। ক্লান্ত হয়ে যাবার পরেও সে সংসারের সমস্ত দায়িত্ব, সন্তানের দেখাশোনা এবং স্বামীর খেয়াল, মাতা পিতার সেবা, সব কিছুর দায়িত্বই পালন করেন।
আর আমাদের প্রত্যেকের মাই হলো এর উদাহরণ। অসুস্থ হয়ে গেলেও কখনো নিজের কথা ভাবেন না। এই করুণাময়ী মা যখন তার সন্তানের কোনো বিপদ দেখে, সে তখন চণ্ডী রূপ, দুর্গা রূপ ধারণ করে। তখন সে দুনিয়ার কাউকেই ভয় পায় না। এই কথা শুনে দেবতারা অবাক হয়ে ব্রহ্মাজিকে জিজ্ঞাসা করেন, হে প্রভু, এত কাজ কি নারীরা দুই হাতে করতে পারবেন? তখন ব্রহ্মাজি বললেন, হে বৎস, এটা ভুলো না যে সে আমার সবথেকে গুরুত্বপূর্ণ রচনা, তার কাছে কোনো কাজই অসম্ভব নয়। তখন দেবতারা বললেন, প্রভু, নারীর চোখ থেকে জল পড়ছে কেন? তখন ব্রহ্মাজি বললেন, এটা হচ্ছে নারীর সবথেকে বড় শক্তি, যা দিয়ে নারীরা সব কিছুই জয় করতে পারবে। নারীর অশ্রু প্রেম ও করুণার প্রতীক। তখন দেবতারা বললেন, কি অদ্ভুত রচনা আপনার, এর মধ্যে কোনো কিছুরই কমতি নেই। তখন ব্রহ্মাজি একটু হেসে বললেন, না বৎস, এর মধ্যে একটি কমতি রয়েছে, আর তা হলো নারীরা কখনোই তার নিজের গুরুত্ব বুঝবে না। সে সর্বদাই অন্যের মতো হবার চেষ্টা করবে, আর সেটাই তার দুঃখের কারণ হবে। বন্ধুরা, হিন্দু ধর্মে নারীকে দেবীর অংশ মনে করা হয়। একজন নারী মা অন্নপূর্ণা ও দেবী লক্ষ্মীর অংশ। নারী ছাড়া কিন্তু কোনো বাড়িই সম্পূর্ণ হয় না। এই সৃষ্টিকে চালিয়ে রাখতে নারী বড় ভূমিকা পালন করে। তাই বন্ধুরা, আমাদের সকলেরই জানা দরকার যে নারীর কোন অঙ্গকে আমাদের ভুলেও স্পর্শ করতে নেই, নইলে আপনি শেষ হয়ে যেতে পারেন। আপনারা হয়তো শুনে অবাক হচ্ছেন, কিন্তু এটাই সত্য। সমুদ্র শাস্ত্র অনুসারে এই অঙ্গটি ছুলে সেই ব্যক্তির নাশ হয়ে যায়। কিন্তু কেন, কি রয়েছে এমন এই অঙ্গে? শুনলে আপনারা চমকে উঠবেন। আমাদের হিন্দু ধর্ম অনুসারে যেই বাড়িতে নারীকে সম্মান করা হয়, সেই বাড়িতে সর্বদাই বাস করেন মা লক্ষ্মী। ফলে এমন বাড়িতে কখনোই আর্থিক সংকট আসে না। কিন্তু যে বাড়িতে একজন নারী বিনা কারণেই চোখের জল ফেলে, সেই বাড়িতে কিন্তু কখনোই মা লক্ষ্মী বাস করেন না। ফলে আজ নয়তো কাল সেই বাড়িতে দুর্গতি লাগবেই। কিন্তু এটাও সত্য যে সব নারীরা গুণবান এবং সৌভাগ্যবান হয় না। যেমন এই সৃষ্টিতে পজিটিভ এবং নেগেটিভ দুই রয়েছে, তেমনি সৃষ্টিতে ভালো এবং মন্দ উভয়ই রয়েছে। তাই যদি কোনো নারী বিনা কারণে কাউকে কাঁদায়, তাহলে কিন্তু তাকেও এর ফল ভোগ করতে হবে।
এবার চলুন আমরা জেনে নিই সমুদ্র শাস্ত্র অনুসারে সৌভাগ্যবতী নারী কারা আর কেনই বা আমাদের নারীর এই অঙ্গ ছুঁতে নেই। বন্ধুরা, যে নারী সবার সাথে ভালো ব্যবহার করে, ঈশ্বরের পূজা অর্চনা করে, নিজের কর্তব্য ঠিকমতো পালন করেন, জীবনে যত বড়ই সমস্যা আসুক না কেন নিজের ধৈর্য কখনোই হারায় না, এমন নারীকেই সৌভাগ্যবান স্ত্রী বলা হয়। সাথে বড়দের সেবা করা, ছোটদের প্রেম করা, সর্বদাই দান পুণ্য করা, ভুল হলে সহজেই ক্ষমা করে দেওয়া, বুদ্ধিমান এবং করুণাবান স্ত্রীকে সৌভাগ্যবান স্ত্রী বলা হয়, কারণ এই রকম স্ত্রীর মধ্যেই মা লক্ষ্মীর গুণ রয়েছে। ফলে এরকম নারীর চারপাশে দেবদূতেরা ঘুরে বেড়ায়। সে নারী যে জিনিসেই হাত দেবে তাতেই সে সফলতা প্রাপ্ত করবে। তাই এরকম নারীকে ভুলেও কিন্তু কোনো কষ্ট দেবেন না। এবার আমরা জেনে নিই সমুদ্র শাস্ত্র অনুসারে নারীদের কোন অঙ্গ ভুলেও ছুঁতে নেই। বন্ধুরা, আমরা সকলেই জানি যে ভগবান বিষ্ণুর নাভি থেকে ব্রহ্মাজির উৎপত্তি হয়। এছাড়াও প্রত্যেক মানুষের নাভিতে রয়েছে কুণ্ডলিনী শক্তি, যাকে বলা হয় আদি শক্তি। যখন একজন নারী মা হয় তখন তার নারীর সঙ্গে সন্তানের নারীও যুক্ত থাকে। তাই প্রত্যেক নারীর নারীতে রয়েছে মা কালীর অনন্ত শক্তি। তাই বাসনায় জড়িয়ে কখনোই কোনো নারীর নাভিকে স্পর্শ করতে নেই। এই নাভিই আমাদের শরীরের ঊর্জাকে নিয়ন্ত্রণ করে। একবার অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন, হে মাধব, মানুষের এমন কোন কাজের ফলে তার বাড়িতে কন্যা সন্তানের জন্ম হয়? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, প্রচুর সৌভাগ্য প্রাপ্তি করলে এবং পূর্বজন্মে কোনো মহান কার্য করলে তবেই সেই বাড়িতে কোনো কন্যা সন্তানের জন্ম হয়, তবেই সেই মাতা পিতা কন্যা সন্তান হওয়ার সৌভাগ্য প্রাপ্তি করেন। কারণ সবাই কন্যা সন্তানের ভার বহন করতে পারেন না, কারণ একমাত্র কন্যাই নিজের সর্বোচ্চ উজাড় করে দেয়। মা রূপে তার সন্তানের জন্য, কন্যা রূপে মাতা পিতার জন্য, আর স্ত্রী রূপে স্বামীর জন্য। তাই যেদিন কন্যা সন্তান জন্ম নেওয়া বন্ধ হয়ে যাবে, ধীরে ধীরে এই সৃষ্টিও ধ্বংস হয়ে যাবে। অনেকেই মনে করেন যে পুত্র হয়তো বাড়ির মুখ উজ্জ্বল করে, কিন্তু বন্ধুরা, কন্যা এমনই এক সন্তান যে দুই বাড়ির মুখই উজ্জ্বল করে, এক তার নিজের বাড়ি, দুই তার শ্বশুর বাড়ি। তাই যখন ব্রহ্মাজি নারীকে রচনা করলেন, তিনি স্বয়ং অবাক হয়ে যান, কারণ এই সৃষ্টির মধ্যে সবথেকে সুন্দর এবং জটিল রচনা হলো এই নারী রচনা।
তাই ব্রহ্মাজি নারদকে বললেন, নারী হলো আমার সবথেকে গুরুত্বপূর্ণ রচনা। নারীর কাছে কোনো কিছুরই কমতি নেই, তার কাছে কোনো কাজই অসম্ভব নয়। সে চণ্ডীরূপ ধারণ করে অসুরের বিনাশ করতে পারে, আবার লক্ষ্মীরূপ ধারণ করে সেই বাড়ির কল্যাণও করতে পারে। তাই বন্ধুরা, আমাদের বাড়িতে কন্যা সন্তান জন্ম নিলে হতাশায় না ভুগে উৎসবের মতো পালন করা উচিত। কারণ যে বাড়িতে কন্যা সন্তান জন্ম নেয় সেই বাড়িতে মা লক্ষ্মী স্বয়ং বিরাজ করেন। তাই মনে রাখবেন, কন্যা সন্তান আমাদের বাড়ির বোঝা নয়, বাড়ির সম্মান, বাড়ির লক্ষ্মী। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।